Hello my dear students, অনেক দিন পর আবারও তোদের সকলকে স্বাগতম EduTube Bangla ইউটিউব চ্যানেলে। আমাদের তোরা সকলেই জানিস চ্যানেলের নাম পরিবর্তন করা হয়েছে, লার্ন শিক্ষা চ্যানেলের নাম থেকে আমাদের EduTube Bangla করা হয়েছে। এবং কিছুদিন যাবৎ তোরা আমার চ্যানেলে দেখতে পাচ্ছিস কিছু ক্রিকেট শর্টস আসছিল, বিশ্বাস করো ওগুলো আমি দিইনি, আমার চ্যানেলটা একটু হ্যাক হয়েছিল, আমি জানি না কি দেখে আটশো সাবস্ক্রাইবারের একটা চ্যানেল হ্যাক হয়। চ্যানেলটা হ্যাক হয়েছিল এবং সেটাকে আমরা রিকভার তো হবে নাই ভেবেছিলাম, প্রায় তিন চার মাস হয়ে গেছিলো এবং তিন চার মানে দু তিন মাস হয়েছিল এবং তারপর অনেক ক্রমে সেটাকে রিকভার করা গেছে। Finally EduTube is back again. আবারও তোদের নিটের ভিডিও আসবে। নিটের ক্লাস যেগুলো হয়নি নিটের প্লেলিস্ট দিয়ে রাখবো, ক্লাস ইলেভেন টুয়েলভ প্লেলিস্ট দিয়ে রাখবো, সেগুলো দেখিস। জুলজি ক্লাস আবারও আসবে নিটের জন্য, কি কি হবে আমি সেটা জানাতে এলাম। আমি লাইভ করতাম কিন্তু লাইভ করলাম না এটা, তবে নেক্সট ক্লাস আমার মনে হয় লাইভ হবে, নেক্সট ক্লাস থেকে লাইভ হবে। আর তোদের জন্য যেমন ক্লাস আসছিল আগে নিটের ক্লাস বায়োলজি, আমি বোটানিটাও আনছিলাম, mainly zoology plus botany, mainly zoology class কিন্তু আসছে এবং আসবে, ঠিক আছে। কিছু রেকর্ডেড আসবে, কিছু আসবে, তাই প্লেলিস্ট করা থাকে, প্লেলিস্টটা তোরা ফলো করিস। মক টেস্টের সলিউশন আসবে, আমার মক টেস্টে যেগুলো আমরা নিচ্ছিলাম একটা সিরিজ দিয়েছিলাম, দেখবি কিনতে কিনতে হবে সেই সিরিজটা, তো তার ফার্স্ট মক টেস্টে যে সলিউশন সেটা আমরা দিয়ে দেবো, সেটা ইউটিউব চ্যানেলেই আসবে, সলিউশনের ভিডিও আসবে একটা, সেটা সেটা দেখিস। আর আমাদের কাছ থেকে সেমিস্টার ফোরে ভালো ভালো স্টুডেন্ট বেরিয়েছে, বাট আমি কিছুই দিতে পারছিলাম না কারণ আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। আমার মনে হয় তোরা সকলেই ভালো আছিস। এবং আরও একটা যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে নিট, দাঁড়া ভালো করে লিখি, নিট এক্সাম দু হাজার ছাব্বিশের জন্য, নিট এক্সাম দু হাজার ছাব্বিশের জন্য এভরি ডে, এভরি ডে না সরি এভরি উইক, দাঁড়া সপ্তাহে একটি করে, মানে একটি করে বলতে সেই আমি তো প্রেসক্রিপশানের মতো লিখে দিলাম, ডাক্তারের যেমন ওষুধ লেখে সপ্তাহে একটি করে খাবেন, <laughs> সপ্তাহে একটা করে আর কি, একটা করে মোটিভেশনাল ভিডিও আসবে। মোটিভেশনাল বলতে আমি বিশ্বাস করি না এগুলো, বাট মোটিভেশান না, মানে তোদেরকে একটু বুস্ট করা যে তোদেরকে কী কী করতে হবে এই পাঁচ মাস, তোরা কী কী করলে চান্স পাবি, পাঁচ মাসেও চান্স পাওয়া যায়, কী কী করতে হবে, আর কী কী লাগবে, কোথা থেকে মক টেস্ট দিবি, কীভাবে জোগাড় করবি, বিভিন্ন ইনস্টিটিউটে মক টেস্ট কীভাবে আনবি, কী করলে তোরা আরও ইমপ্রুভ করতে পারবি, সে সেইগুলোই আনা হবে এখানে, পিওয়াই কিউ আনা, বিভিন্ন রকমের আলোচনা করা হবে। এবং এই ভিডিওগুলো কিন্তু টোটালি নিট পড়ানোর বিপরীতে যাবে এবং একটা করে মোটিভেশনাল ভিডিও, আমি মোটিভেশানই বলছি কারণ প্রত্যেকটা টপিক নিয়ে একটা করে ভিডিও করে আলোচনা করা হবে, সপ্তাহে একটা করে সেটা আসবে। হতে পারে সেটা রবিবার, তোরা ছুটির দিনে দুপুরের দিকটাতে একটু দেখতে পারিস, চারটের দিক করে আসবে, একটু দেখে নিস, ঠিক আছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমি শুধু জানাতে এলাম, শুধু সপ্তাহে একটা করে ভিডিও আসবে এটা জানাতে এলাম। আর যেটা মেনলি জানাতে এলাম সেটা হচ্ছে EduTube is back. তোদের সকলের ভালোবাসায় EduTube আবার ফিরে এসেছে। আমি জানি না আমার চ্যানেলে দুমদাম করে কিছু সাবস্ক্রাইবার ইনক্রিজ হয়েছিল, হয়তো সেগুলো তারা ভিডিওটা দেখবে এবং তারা কন্টেন্ট দেখে সেগুলো আনসাবস্ক্রাইব করবে, বাট আমি তোদেরকে দায়িত্ব দিলাম যারা আমার ভিডিও দেখিস, প্লিজ তোরা আমি যেটুকু পড়াবো তার থেকেই চান্স পাবি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোরা শুধু তোরা শেয়ার করে দে এবং ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দে, please, I am requesting you, one K subscriber complete করে দে। ভালো থাকিস, সুস্থ থাকিস সকলে। Thank you, good bye.